এবারের দুর্গাপূজায় নাটোরে নজর কেড়েছে ধানের তৈরি প্রতিমা। আমি একটু ডিটেলস আপনাদেরকে পড়ে শোনাই। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হতে আর কয়েকদিন বাকি। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে নাটোরের একটি পূজা মণ্ডপ আলাদা করে নজর কেড়েছে দর্শনার্থীদের। এখানকার প্রতিমাগুলো তৈরি করা হয়েছে পঞ্চাশ কেজি ধানের শৈল্পিক কারুকাজে। ব্যতিক্রমী এই মণ্ডপটির অবস্থান শহরের লালবাজার কদমতলা এলাকায়। ধানে গড়া এই প্রতিমা তৈরি করেছেন নাটোর শহরের লালবাজার এলাকার বিশ্বজিৎ পাল ও তার কাকা গোপাল চন্দ্র পাল। জানা গেছে, বহু বছর আগে নিমাই চন্দ্র পাল নাটোর শহরের লালবাজারে প্রতিমা তৈরির একটি কারখানা গড়ে তোলেন। তার হাতের তৈরি প্রতিমা বেশ কদর ছিল। নিখুঁত হাতে চমৎকারভাবে প্রতিটি প্রতিমাকে শিল্পকর্মের মাধ্যমে সাজিয়ে তুলতেন তিনি। ফলে নাটোর জেলার বাইরেও তার হাতের তৈরি বিভিন্ন দেবীর প্রতিমার বেশ চাহিদা ছিল। তার মৃত্যুর পর অল্প পরিসরে প্রতিমার তৈরির কাজ শুরু করেন তার ছেলে বিশ্বজিৎ পাল এবং ছোট কাকা গোপাল চন্দ্র পাল। এবছর তারা দুজনেই মিলে ব্যতিক্রমীভাবে ধান দিয়ে একটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। এই প্রতিমাটি শহরের লালবাজার কদমতলা রবি সুতম সংঘের পূজা মণ্ডপের জন্য তৈরি করা হয়েছে। প্রতিমা তৈরিতে তারা পঞ্চাশ কেজি ধান ব্যবহার করেছেন। একটি একটি করে ধান গেঁথে দুর্গা প্রতিমাটি তৈরি করার সময় লেগেছে প্রায় বিশ দিনের মতো। এগারো ফুট উচ্চতার এই দুর্গা প্রতিমাটি নব্বই হাজার টাকার অর্ডার পেয়েছেন তারা। প্রতিমা তৈরির কারিগর বিশ্বজিৎ পাল বলেন, আমার শিক্ষাগুরু ও বাবা স্বর্গীয় নিমাই চন্দ্র পালের কাছে প্রতিমা তৈরি শেখা। উত্তরাঞ্চলের প্রথম ধান দিয়ে দুর্গা দেবীর প্রতিমা আমরাই তৈরি করেছি। এর আগে দশ বিশ বছর আগে একটি সরস্বতী প্রতিমা তৈরি করেছিলাম। আরো তিনি বলেন, সবাই তো নতুনত্ব চায়, তাই সেই কথা চিন্তা করে এবছর ধান দিয়ে এগারো ফুট উচ্চতার দেবী দুর্গার প্রতিমা বানিয়েছি। আগামী বছর বড় করে আরো প্রতিমা তৈরির ইচ্ছা রয়েছে। আশা করছি ধান দিয়ে দুর্গা দেবীর প্রতিমা সবার নজর কাড়বে। আগামীতে ধান দিয়ে বানানো দেবীর প্রতিমার সংখ্যাও বাড়বে। নাটোর ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান গণমাধ্যমকে বলেন, জেলার প্রায় সাড়ে তিনশো মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাঠে থাকবে সেনাবাহিনী। তো আপনারা যারা নাটোরে থাকেন এবং নাটোরের আশেপাশে জেলাতে থাকেন, আপনারা সবাই চলে যাবেন এখানে। এটা হচ্ছে লালবাজার কদমতলার রবি সুতম সংঘের পূজা মণ্ডপ। তো এখানে গেলে কিন্তু আপনারা পঞ্চাশ কেজি ধান দিয়ে যে প্রতিমা বানানো হয়েছে দুর্গা প্রতিমা, এটা আপনারা উপভোগ করতে পারবেন। তো সবাইকে নিমন্ত্রণ থাকবে।